ওয়ার্কিং কমিটি, কার্যনির্বাহী কমিটি ঠিক করেছে SIR নিয়ে আমরা চুপ থাকবো না মানুষকে আমরা কিছু দিশা দেব। কমিটির আলোচনাতে উঠে এসেছে চুপচাপ থাকা আমাদের ঠিক হবে না। বুঝতে পারছেন না পারছেন না? আমাদের সাধ্যের ভিত্তিতে মানুষকে আমরা সুপরামর্শ দেব, মানুষকে বলবো এইভাবে আপনারা চলুন, এইভাবে চললে ভালো হয়। সেই মর্মে প্রতিটি জেলায় কর্মীরা কাজ করছেন। আমি গতকাল সকালবেলায় 11টার দিকে হাওড়া জেলায় শ্যামপুর বাগনানের কাছে কর্মী সভা করেছি এবং 2:30 থেকে 4টে পর্যন্ত মেদিনীপুরের কোলাঘাটের কাছে স্টার ভিলেজে পশ্চিম পূর্ব মেদিনীপুর আর ঝাড়গ্রাম, তাদের সাথে আমরা আলোচনা করেছি। আজকে বিকেল বেলায় পূর্বস্থলী এবং কাটোয়ার কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করব। কোরআন মজিদের যে আয়াত আমি পড়েছি, আপনারাও এই দোয়াটা মুখস্থ করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। কোরআন মজিদে এই যে দোয়া, এর মানে কি, অর্থ কি? আমরা দুটি হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে বলছি, ওগো আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাদের দুনিয়াটাকে সুন্দর করে দেন, ভালো করে দেন। এটা আর চলতি ভাষা। দুনিয়া ভালো হওয়ার যেমন শরীর স্বাস্থ্য ভালো হতে হয়, দুমুঠো খাবার থাকলে দুনিয়া ভালো থাকে, বাস করার জন্য বাড়িঘর থাকলে ভালো হয়, ছেলে মেয়েদের লেখাপড়া দরকার হয়, রাস্তাঘাটে চলাচলের জন্য যানবাহন দরকার হয়, তবেই তো দুনিয়াটা ভালো হবে। ব্যবসা দরকার, বাণিজ্য দরকার। এখানে আবার কি আছে? SIR। Bharatvarsha চলছে গণতান্ত্রিক পদ্ধতি। কি পদ্ধতিতে?
ইংরেজিতে বলে ফেডারেল স্ট্রাকচার। সকলে নিজের অধিকার পাবে, গণতান্ত্রিক পদ্ধতিতে তার মত দেবে। এই যে অধিকার, সেই অধিকারের একটা বড় দিক হলো ভোট। ভারতের সংবিধানে ভোটের বিষয়ে লেখা আছে, ভোট হলো ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ার ফেডারেল স্ট্রাকচারে ভোটের গুরুত্ব আছে। বোঝা গেল? এই ভোটটা হবে কি করে? ভোটে যদি তালিকাভুক্ত ভোটার হন, তাহলেই সেই স্বাদটা আপনারা পাবেন। আর তালিকায় যদি আপনার নাম না থাকে, তো বাইরে চেঁচামেচি করতে হবে। ভারতবর্ষে 12টি রাজ্যে, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, গোয়া, লাক্ষাদ্বীপ, এইরকম 12টি রাজ্যে এই নিবিড় ভোটার তালিকার কাজ চলছে। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর, সেখানেও। এই ভোটার তালিকাকে নিয়ে বিজেপির উৎসাহ খুব বেশি। উৎসাহ দরকার ছিল নির্বাচন কমিশনের। বিজেপি চেঁচাচ্ছে কেন? বিজেপি চাচ্ছে এক ঢেলে দুটো পাখি মারতে। একটি পাখি হলো ওই ভোটার তালিকায় নাম, আর একটা পাখি হলো আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা এই দলকে কি করে ধাক্কা দেওয়া যায়। তাই দুটো লক্ষ্য নিয়ে বিজেপি, তার চেঁচানোর দরকার নেই, নির্বাচন কমিশন যেটা করবে করবে, কিন্তু তারা ফায়দা তোলার চেষ্টা করছে। এই সন্ধিক্ষণে আমাদের কর্তব্য মানুষকে পথ দেখানো, মানুষ যাতে বিভ্রান্ত না হন, ভয় না খান এবং আতঙ্কিত না হন। বোঝা গেল? আপনারা সবাই জানেন, এই ভোটার তালিকা করবে কে? তার নাম হলো, মানে আলংকারিক নাম হলো BLO, block level officer. একে দায়িত্ব দেওয়া হচ্ছে। এক একটা বুথে 700 ভোটার কে 800 ভোটার কে 900 যাই আছে, তিনি বাড়ি বাড়ি গিয়ে তিনবার যাবেন। কবার? বারবার বলছি, গেছে কিনা আমি জানি না, কিন্তু যেটা বলা হয়েছে আমি সেটা বলছি। যদি না যায়, কৈফিয়ত নেওয়ার দায়িত্ব হবে আপনার। বোঝা গেল? আপনি যদি কৈফিয়ত না নেন, আমি দিলে হবে না। বাড়ি আপনার, ভোটার আপনি, পরিবার আপনার। মৌলানা আনিস সাহেব, আমি আনিস সাহেব মরহুমের ভাই দিলে কিন্তু হবে না। আমি বোঝাতে পারছি আপনাদেরকে? গত 4ঠা নভেম্বর শুরু হয়েছে, ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত এটা চলবে। আজকে হলো 23 তারিখ, হাতে আর 10 দিন। আমরা চেঁচাচ্ছি কেন? এই 10 দিনের বাইরে আমি যদি 20 দিন বলি, এটা কিন্তু আমার ক্ষমতা নেই। এটা নির্বাচন কমিশন অটোনমাস বডি, বিজেপি তার পিছনে আছে। তো এই 10টা দিন যেটা হাতে আছে, কোনোভাবে সেটা অবহেলা যাতে না হয়। বুঝাতে পারলাম? যদি ধরেন আপনার নাম ভোটার তালিকায় সংযোজিত বা তালিকাভুক্ত না হয়, আপনার ছেলে, আপনার মেয়ে, নাতি, নাতনি, পোতা, এরা কিন্তু আগামীতে ভোটার তালিকায় জায়গা আর পাবে না। বুঝতে পারলেন না পারলেন না? যদি এখানে ছিটকে পড়ে যায়, আপনার নামটা যদি বাদ যায়, কারোর ক্ষমতা নেই নির্বাচনে সেই নামটা ভোটার তালিকায় ঢোকাবে। এখন সে সময়টা আছে, সময় পার হলে আর কিছু হবে না। হাতে আর 10 দিন। আমি মনে করি, আমিও যেহেতু সরকারে আছি, আমাদের কর্মীরা কাজ করছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই কাজে কেউ যেন বাদ না যায়। দুটি ফর্ম পাবেন, এনুমারেশন যে ফর্ম, একটি ফর্ম ফিল আপ করে ওই বিএলও জমা নেবে, আর একটি আপনাকে দিয়ে আসবে। আপনাকে যেটা দিয়ে আসবে তাতে সিল লাগাবে। এই যে ভাই, এখানে টেলিফোন করার জন্য বসে আছো, 10 মিনিট বসা যায় না, সিল মারবে। এই কাগজটা যদি থাকে তাহলে আপনি কিন্তু আর হারবেন না, জিততে পারবেন। আর এই টোকেন কাগজ যদি রিসিপ্ট না থাকে, আপনি কিন্তু মানে অধরা অবস্থায় থেকে যাবেন। প্রত্যেকটি নাগরিক যারা ভোটার তালিকায় নাম ঢোকাচ্ছেন, প্রত্যেক বাড়িতে এই ফর্ম, ভোটার তালিকা সংযুক্তকরণের ফর্ম আপনাকে কিন্তু নিজের বাড়িতে কি করতে হবে, রাখতে হবে। তাহলে আপনি সেটাকে দেখে পরে খসড়া তালিকা, ফাইনাল তালিকায় নামটা বুঝে নিতে পারবেন। ওই অরিজিনাল এক কপি এটা নিয়ে বাজারে ঘুরবেন না, ওটা বাড়িতে রেখে দেবেন হেফাজতে, জেরক্স কপি নিয়ে ঘুরবেন। বাই চান্স যদি ছিঁড়ে যায়, বাজারে খুঁজে পাওয়া যাবে না, দলের নেতার কাছেও নেই। ওটা দুটো কপি, একটা নিয়ে যাবে, যে কপিটা নিয়ে যাবে, আমি কাল রাত্রে সই করেছি, আমার দমদমে ভোটার, করজগ্রাম আমার বাড়ি, কিন্তু আমি দু জায়গায় ভোটার নেই, এক জায়গায় আছি। সই করেছি, আমার বাড়িতে ছেলেরা মেয়েরা বাচ্চারা আছে, আজকে সেটা জমা দেওয়া হবে। এটা বোঝানোর জন্য আমরা এসেছি। এই ফর্মে কালি বুলিয়ে বুলিয়ে একদম মোটা মোটা অক্ষর লিখতে হবে না, সরল সহজ ভাষায় একবার লিখবেন। ডবল রাইটিং হওয়াটা বিপজ্জনক। ভুল হয়ে গেছে, ওই সাদা কালি পাওয়া যায়, ইরেজার বলে, পরিষ্কার করে দিলেন, এটাও ভুল হয়ে যাবে। যদিও নির্বাচন কমিশন বলছে ওটা মেনে নেওয়া যাবে, কিন্তু আপনি কেন ভোট করতে যাবেন? আপনার ফর্ম নিয়ে জেরক্স করে আপনি বাড়িতে বসে বসে ফিল আপ করবেন অন্য জায়গায়। খুব সহজ, ইংরেজিতেও করা যাবে, বাংলায় করা যাবে। 2002 সালে আপনার আব্বা, আপনার মা বা আপনার বড় ভাই, তার নাম আছে। যিনি বেঁচে আছেন তার নামটা দেবে, মৃত ব্যক্তির নামটা দেবেন না। আব্বা যার বেঁচে থাকলে আব্বার নাম দেবেন, আম্মা মা বেঁচে থাকলে মায়ের নাম, ভাই বেঁচে থাকলে ভাইয়ের নাম। যে ফর্ম ফিল আপ করবেন, বলা হয়েছে এপিক কার্ড দেওয়ার।
আমার আব্বার নাম আবু তালেব চৌধুরী, আমি কিন্তু তার এপিক কার্ড লিখিনি, ওখানে বাংলা লেখা আছে ঐচ্ছিক, পারলে দেন, না পারলে দেবেন না। মায়ের পরিচয় লিখেছি, কিন্তু আমার মায়ের এপিক কার্ড আমি লিখিনি। এই কথাগুলো উচিত ছিল আমরা যেমন আলোচনা করছি, গ্রামে গ্রামে এলাকায় এলাকায় কর্মী সভা করলে ভুলভালটা হতো। অনেকের রাগ, রাগের কিছু নেই ভাই। আসামে দেখতে পাচ্ছেন কি কাণ্ডটা ঘটেছে, বাংলায় যেন এই কাণ্ড না ঘটে। ওই সিন্ধু মেঘ দেখে মানুষ ভয় করে, কেন? খুব বর্ষা বলে বাবা ডুবিয়ে দেবে সব। এই যে পরিস্থিতি আমাদের অনেক ক্ষতি করে দিতে পারে। এই কারণে আমরা আমাদের কর্মীদেরকে, ইমামদেরকে, মাদ্রাসা শিক্ষককে, সাধারণ ভাই যা আছেন তাদেরকে বোঝাতে পারলাম। নভেম্বরের 4 থেকে ডিসেম্বরের 4 গ্রামে গিয়ে আপনার শুধু নয়, আপনার শ্বশুর কুল আছে, মায়ের কুল আছে, দাদি নানি আছে, বিয়ায় আছে, ভাইরা ভাই আছে, টেলিফোনে তাদেরকে বলবেন আপনারাও কি এই এনুমারেশন যে ফর্ম পেয়েছেন, ফিল আপ করেছেন? এটা আপনার কর্তব্য, তা না হলে ফেসে যাবে। এবার ধরুন 4 জনের নাম দিয়েছেন, 3 জনের হয়েছে, একজনের হয়নি, এটা একটা বিপদ। ডিসেম্বরের 7 তারিখ থেকে জানুয়ারির 7 তারিখ পর্যন্ত একটা খসড়া তালিকা প্রকাশ পাবে। আমরা দাবি তুলেছি, দুদিন পরে আর জোরদার দাবি তুলব। এটা পাবেন কোথায়? রাজনৈতিকভাবে দলের সিদ্ধান্ত, ওদিকে বিএলও আছে, এই পাড়ুয়ে ধরুন 100 নম্বর বুথ, এখানে দল ঠিক করেছে বিএলএ, বুথ লেভেল এজেন্ট 1 নম্বর। এই জেলার যিনি দলীয় সভাপতি তিনি হলেন বিএলও 2, তিনি ঠিক করে দেবেন যে কম্পিউটারে বা কারা কাজ করে সাহায্য করবে, তাদের করতে দেন। কিন্তু আপনার নামটা খসড়া তালিকায় এসেছে কি না, আমরা দাবি রাখছি আজকে পাড়ুয়ে প্রত্যেক বুথে খসড়া টাঙিয়ে দিবে, বলে আমার নামটা কমপ্লিট আপনার আছে ল্যাপটপে। ল্যাপটপে ডাক্তার দেখানো যায়, খিদে লাগলে খাওয়া যায়, বলুন তো দেন। ল্যাপটপে পয়সা বের হয়, ওটা সংরক্ষিত ব্যবস্থা। ভুল হলে কি করবেন? নিজের চোখে তালিকাটা দেখে নেবেন আপনার নাম আছে না নেই। কারোর ঘাড়ে ছাড়বেন না, নিজের ভবিষ্যৎটা নিজে বুঝে নেবেন। এই আশ্বাস দেওয়ার জন্য রাজ্য জুড়ে এই ভিডিও হচ্ছে, যেখানে যাবে মানুষ শুনবে। 7 ডিসেম্বর থেকে আমরা চাইছি প্রত্যেকটা বুথে বুথে খসড়া তালিকা প্রকাশ করতে। বিডিও অফিসে আপনাদের খোঁজ নেওয়ার দায়িত্ব যে আমি পাড়ুইয়ের অমুক পাড়া কি খোসাড়া কি বাতিকা, এই গ্রামের অমুক বুথ নাম্বার, অমুক পার্ট নম্বর, আমার নামটা আছে। বিডিও অফিসে 5টা টেবিল থাকবে, আপনার পঞ্চায়েতের ভিত্তিতে গিয়ে দেখে নেবেন যে আপনার নামটা এসেছে না, বুঝলেন? এবার নাম আসার পরে 12টা নথি ওরা চেয়েছে। পাসপোর্ট একটা নথি, একটাই, স্কুল ফাইনাল, উচ্চ মাধ্যমিক বা কলেজ, বোঝা গেল? স্কুল মাস্টার রিটায়ার্ড বা রানিং, তার সরকারি কাগজ আছে। পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেয়, পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে বিডিও দেবে ফাইনাল। পঞ্চায়েতের সার্টিফিকেটে নির্বাচন কমিশন মানবে না, আমি বলে যাচ্ছি কিন্তু পরে ঠকে যাবে। পঞ্চায়েতের সার্টিফিকেট নিলে যেমন আমি একটা পাস করি দাও, সেটা পুরো, কিন্তু তার উপর বেস করে বিডিও আপনাকে দেবেন যে হ্যাঁ এই লোকটি ওই পাড়ুইয়ের অমক পাড়ার অমক অমক মানে এতে ইনি মানে বাসিন্দা, এটা গ্রহণযোগ্য। এইরকম 12টি নথি চেয়েছে, নথি একটা নেবে, কিন্তু চেয়েছে 12 দফার মধ্যে যে কোনো একটা। যখন নিয়ে যাবে দুটি নথি নিয়ে যাবে, একটা ঠিকঠাক হলো ঠিক আছে, বলবে এটা ভুল আছে, তখন আবার দৌড়ে বাড়ি আসতে হবে। বুঝতে পারলেন? এই নথিগুলো বাড়িতে প্রত্যেক ভোটারের জন্য হেফাজতের সাথে চেষ্টা করবেন আপনার বাড়ির 5টা ভোটার একদিনে যেন হিয়ারিং হয়।
একজনকে দিল 7 তারিখ, একজনকে দিল 9 তারিখ, হয়রানির শেষ নেই। এটা চাপ দিতে হবে, চাপ। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু অস্তিত্বের গলায়। বোঝা গেল, গেল না? আপনি বসবাস করছেন, আপনার পবিত্র ভোটের অধিকারের লড়াইটা আপনার, এটা আমার নয়। গাইড আমরা দিতে পারবো, কিন্তু থালার খাবার আপনাকে খেতে হবে, তবে আপনার শরীরটা ভালো হবে। বুঝতে পারলেন? 9 ডিসেম্বর থেকে 9 জানুয়ারি হন্যে হন্যে হয়ে ঘুরতে হবে। প্রত্যেক যুবকদের বলবো, ভাইদের বলবো, ঘুমাবেন না। খবর পাচ্ছি অনেক বিএলও কিছু কিছু নাম সন্দেহ হয়েছে, বাদ দিয়ে ফেলেছে। সে কে? বিএলওর ক্ষমতা নেই আপনার নাম্বার বাদ দেওয়া? আপনি জানেন না? আপনি যদি খবর না নেন তো বাদ পড়ে যাবে। যদি না তদারকি করেন আপনারা বাদ হয়ে যাবে। বসে বসে গল্প নয়, একেবারে। তবে বিএলও যেহেতু পাড়ার ছেলে, সে সবাইকে চেনে, কিন্তু তাই বলে আমার কাজটা আমি দেখে নেব না, এটা হবে না। বুঝতে পারলেন? ধরুন পাড়ুইয়ের কেউ বোম্বেতে থাকে, সুরাতে থাকে, আপনার বাড়ির পাশে বা পাড়ায় বাড়ি। নির্বাচন কমিশন বলছে, আপনি বলবেন যে হ্যাঁ, এই তার বউ এখানে, বাচ্চা এখানে, ছেলেটা বোম্বে থাকে, এর নামটা লিখে দাও। তার নামে ফর্ম লিখে যে কেউ সই করে দিলে হয়ে যাবে। তাকেও কিন্তু যখন ডকুমেন্ট চাইবে, এসে সশরীরে ডকুমেন্টটা দিতে হবে, নাম এখন উঠে যাবে। এটাও আপনারা লক্ষ্য করবেন। কোনো কারণে ভোটার তালিকায় যদি নাম না ওঠে, তখন একটা শ্রেণী তৈরি হবে, ধাক্কা দিয়ে দিয়ে এনআরসিতে ফেলে দেবে। ধরুন ছোট্ট একটা পুকুর, পানি নেই কিন্তু গর্ত আছে, ঠিক তেমনি এনআরসি ওই গর্ত, একবার পড়ে গেলে উপরে ওঠার জায়গা তারা নেই। মুসলমানদের জন্য এনআরসিতে সুপারিশ করার কোনো জায়গা নেই।
মোদী সরকার হিন্দু, ইসাই, খ্রিস্টান, পার্সি, তোমরা আসলে জামাই আদরে নেব, মুসলমানদের বোঝা গেল না গেল না? তাই এনআরসির ভয়ঙ্কর চেহারা ওটা হলো কি, কি বললাম? গর্ত। ভোটে নাম না উঠলে এই চাপটা হতে হতে ওখানে ফেলে দেবে, আর উঠতে পারবে না। আর একটা সতর্ক, ডি ভোটার মানে ডাউটফুল ভোটার, ভোটার আছে কিন্তু ডি, যদি ভোটের আগে ভোটারের আগে ডি লিখে দেয় হয়ে গেল তার, তখন কি হবে? নির্বাচন কমিশনের পক্ষ থেকে ট্রাইব্যুনাল আছে, কোর্ট আছে, আপনাকে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে যে আমি পাড়ুইয়ের বাসিন্দা গো। পাড়ুইয়ের লোক যাবে না তখন। এখন হয়তো আমি আপনার কাছে এসেছি, আপনি যাচ্ছেন, আল্লাহ না করুন কালকে যদি ট্রাইব্যুনালে যেতে হয় তখন আপনার সাথে কেউ যাবে? ধরুন ওই লাভ বোলপুরে সিউড়িতে কেস, হ্যাঁ আমি বলে দেবো যাও, কেউ যাবে কি? এটাও ঠিক না। ডি ভোটার হয়ে গেলে একটা মারাত্মক জায়গায় চলে যাবে। যেমন এনআরসি কে গর্ত বললাম, ডি ভোটার যদি ভোটার লিস্টে লেগে যায় সহজভাবে সে আর ভোটার হবে না। 10 বছর 20 বছর ওই ট্রাইব্যুনাল চলবে, আজকে এই কাগজ আনো, কালকে এই আনো। একজন শোনাচ্ছিলেন, আসামের মানুষ কলকাতায় থাকেন, এই 3-4 দিন আগে গুয়াহাটি ট্রাইব্যুনালে গিয়ে প্রমাণ দিতে হয়েছে যিনি ভারতীয়। বিজেপি চাইবে আপনাকে ডি ভোটার করতে, বুঝতে পারলেন? বিজেপি চাইবে আপনার নামটা বাদ গেলে কোথায় ফেলবে? গর্তে। এই সমস্ত সাবধানতার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। আমি জিজ্ঞাসা করি, আমাদের আসা ঠিক হয়েছে না ভুল হয়েছে?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
বলুন। এটা মানুষ জানবে তো, উচিত ছিল। জানাচ্ছে না বলে আমরা ছুটছি। আমাদের কথাগুলো গ্রামে গ্রামে আসরের পরে চা খেতে যান, ধরুন দক্ষিণ পাড়ায়, পূর্ব পাড়ায়, চাচাকে বলেন, চাচা তোমার নাম এসেছে, ফর্ম পেয়েছো? না তো বাবা, তাকে বলুন। আপনার বাড়ির পাশে ঘোষ পরিবারের কোন বোন থাকে কি দিদি থাকে, মিষ্টির দোকানে মিষ্টি খান, তাকে বলো, কাকু তুমি পেয়েছো?
মুদিখানার দোকানে বলে। এই চেতনা না হলে ডিসেম্বরের 4 তারিখের পরে মাথা ঠুকলেও কোর্টের মাধ্যমে যেতে হবে, সরাসরি সরলভাবে হবে না। আমরা সারা রাজ্যে 14 লক্ষ জমিয়তের মেম্বার, 600-র উপর হলো আমাদের শাখা। সারা বীরভূম জেলার কর্মীদের অনুরোধ করব, এই কটা দিন সময় দেন, মানুষকে সাবধান করে, যাতে কেউ বাদ না যায়। এই হলো আমার মূল বক্তব্য। এটা করে করে ফেব্রুয়ারির 7 তারিখে ফাইনাল লিস্ট বেরোবে। এক মাস থাকবে খসড়া, সেখানে আপনাকে প্রমাণ দিতে হবে, দলিল দিতে হবে, একটা কাগজ, আধার কার্ড। আধার কার্ড নাগরিকত্বের জন্য জরুরি নয়, কিন্তু আপনি ভারতীয়, এটা খানিকটা সাপোর্ট দেবে, অক্সিজেন দেবে। বুঝতে পারলেন? এই কথাগুলো নিজে বুঝুন, কর্মীদের বোঝানোর চেষ্টা করুন। অনেক গ্রামে বিধবা মা থাকে, স্বামী মারা গেছে, ছেলে বোম্বে থাকে, দুঃখিনী মা তার মেয়ে নিয়ে থাকে, বহু গ্রামে। তাদের কাছে যান, বলে, আগো মা, টুকু, তোমার নাম এসেছে? না রে বাবা। তাদেরকে বলুন যে আমরা দায়িত্ব নিচ্ছি, আপনি পাবেন কোথায়? বিএলওর উপরে AERO আছে, AERO, আবার বলছি AERO। BLO যে ফর্ম ফিল আপ করবে, AERO দায়িত্ব হচ্ছে সেটা কম্পিউটারে লোড করবে। তার কাছে যান যে আমাদের পাড়ার সকিনা বিবি, বিধবা মা, তার ছেলে থাকে কোথায়, তার বাড়িতে জায়গা নিজের সম্পত্তির উপরে 2 কাঠার উপরে আছে, তার নামে ফর্ম পাইনি তো। আপনি বলতে পারেন না, পারেন না? এরকম বহু পরিবার পাবেন যারা খবরই রাখেন না। ক্ষতিটা কার হবে বলেন? বুঝতে পারলেন? জমিয়ত উলামা রাজ্যব্যাপী এই কাজগুলো করছে। আমাদের মনে হয়েছে যে আমরা 1 ঘন্টা সময় দিলে জেলায় কর্মীরা আরো চেতনা হবে। আমি কোরআন মজিদে আয়াত পড়েছি, রব্বানা আতিনা। ভারতের মানুষ ভারতে ভোট দেবে, ভারতে বাস করবে, তাহলে কোথায় যাবে? গাড্ডায়।
আর কর্মীরা যেন গর্তে না পড়ে, এটা আমরা হাত ধরে বাঁচাতে চাইছি। আর গায়ে যেন ডি ভোটার না লেগে যায়, ডি ভোটার হলে আসামের কাণ্ড ঘটে যাবে। বিজেপির চাপ কেন? 10টা, 20টা, 25টাকে যদি ঘায়েল করতে পারে, কেমন ওদেরকে বাঁচানো, তোমরা কেন? নির্বাচন যা করছে করছে, বিজেপি অসৎভাবে ফায়দা তুলতে চাইছে, আমাদেরকে ধ্বংস করতে চাইছে, ক্ষতি করতে চাইছে। এই কথাগুলো আপনাদের কাছে বলার জন্য আমরা ছুটে এসেছি। কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছেন না পারেননি? ফাইনাল লিস্ট ফেব্রুয়ারির 7, শবে বরাতের সময় হবে। তখন যদি দেখা যায় খসড়া তালিকা থেকে ফাইনালে এসে গেছে, মুক্তি। আল্লাহ না করুক যদি না আসে, তখন এর থেকে আরো 50 গুণ বিপদ। তখন পাড়াই হবে না, যে আপনার ওই এই আরও করবে না, জেলা শাসকের কাছে অভিযোগ করতে হবে 15 দিন। তাতে না হলে পশ্চিমবঙ্গের যে নির্বাচনী আধিকারিক আছেন সিইও, 1 মাস তার কাছে দরখাস্ত দিয়ে পড়ে থাকতে হবে। তখন এখানে হবে না, কোথায় হবে? এখন সুযোগটা হাতের কাছে আছে, এই সুযোগটা যেন কেউ হাতছাড়া না করে, এটা হলো মূল বক্তব্য। মুসলিম, অমুসলিম, দলিত, আদিবাসী, আমি আপনার নয়, আমরা একসাথে আছে, থাকবো। নিজের কাজ, নিজের দায়িত্বটা ভালো করে বুঝে নেব, এটাই হলো মূল বক্তব্য। আমি আর কথা বাড়াবো না, ওই পূর্বস্থলীতে আসরের নামাজ পড়তে হবে, ঠিক আছে? দোয়া করে নিন।